হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমাদের নতুন ঘর হচ্ছে, ওই জন্য তোমাদের ঠিক মতো ভিডিও দিতে পারছি না। তবে আমাদের নতুন ঘরের একটা ভিডিও বানালাম, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব। দেখো বন্ধুরা, তোমাদের ঘরটা পুরোটা ঘুরে ঘুরিয়ে দেখাবো। দেখো এটা আমাদের চেম্বার। তো বন্ধুরা দেখেছো, পুরো ঘরটা তোমাদেরকে দেখালাম। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, ভিতরের ভিতরে বালি ফেলা হয়েছে, ঘরের ভিতরে ভরাট করা হচ্ছে, তারপরে দেয়াল উঠবে।